যখন নারী বাড়ির বাইরে যাবে, স্কুল কলেজে যাবে, তখন অবশ্যই তার মাহারামকে সাথে নিয়ে যেতে হবে।
বাড়ির বাইরে যাবে, কলেজে যাবে, তখন অবশ্যই
তার মানে বাবার বাড়ি যাওয়ার সময় মাহারাম ছাড়া একা একা বাবার বাড়ি যেতে পারবে না।
হবে। তার মানে বাবার বাড়ি যাওয়ার সময় বাড়ি যেতে পারবে না, মার্কেটে যাওয়ার সময় একা একা যেতে পারবে না, কলেজে যাওয়ার সময় একা একা স্কুল কলেজ যেতে পারবে না, অবশ্যই আসবে, নিয়ে আসবে।
মার্কেটে যাওয়ার সময় কোনো মাহারাম ছাড়া একা একা মার্কেটে যেতে পারবে না। স্কুল কলেজে যাওয়ার সময় কোনো নারী একা একা স্কুল কলেজ ভার্সিটিতে যেতে পারবে না। অবশ্যই মাহারাম রেখে আসবে, আবার মাহারাম নিয়ে আসবে। আপনার মেয়েটাকে আপনি ভার্সিটিতে পাঠিয়েছেন সে উচ্চ শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু সে গিয়ে আমরা দেখেছি ভার্সিটির মাঠগুলাতে আপনার মেয়ের উরুর উপরে মাথা রেখে আর একটা ছেলে ঘুমায় আছে, আর আপনি মনে করতেছেন আপনার মেয়েটা উচ্চ শিক্ষা অর্জন করতেছে।
আপনার মেয়েটাকে ভার্সিটিতে পাঠিয়েছেন শিক্ষা অর্জন করার জন্য, আমরা দেখেছি মাঠগুলাতে আপনার মেয়ের রেখে আর একটা ছেলে ঘুমায় আছে, আর আপনি মনে করতেছেন আপনার মেয়েটা উচ্চ শিক্ষা অর্জন করতেছে না, মেয়েটা জাহালতের আছে।
না, বরং আপনার মেয়েটা জাহালতের মধ্যে নিমজ্জিত আছে। আপনার মেয়েকে কোরআনের শিক্ষা দিতে হবে, আপনার মেয়েকে গায়রতের শিক্ষা দিতে হবে, আপনার মেয়েটাকে ইজ্জতের শিক্ষা দিতে হবে।
আপনার মেয়েকে শিক্ষা দিতে হবে, আপনার মেয়েকে শিক্ষা দিতে হবে, আপনার মেয়েকে ইজ্জতের শিক্ষা দিতে হবে।
এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব।
এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব।
যদি আপনি বাবা হিসেবে দায়িত্ব অবহেলা করেন, তাহলে আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন, ওই ছেলেকে আপনি কষ্টে পতিত করবেন।
যদি আপনি বাবা হিসেবে করেন তাহলে আপনার মেয়েকে দিবেন, ওই ছেলেকে আপনি কষ্টে পতিত করবেন।
কথা বুঝেন নাই? তাহলে বাবা যদি তার মেয়েকে গড়ে দিতে না পারে, তো ওই মেয়েটা যে স্বামীর ঘরে যাবে ওই স্বামীর ঘরটাকে তছনছ করে দিবে।
বাবা যদি তার মেয়েকে দিতে না পারে, ওই মেয়েটা যে স্বামীর ঘরে যাবে ওই স্বামীর ঘরটাকে তছনছ করে দিবে, বাহ্যিকভাবে হয়তো পর্দা করে, কিন্তু দেখা যাচ্ছে ওই স্বামীর যাওয়ার পরে ওই স্বামীর বাড়ির সবাইকে নাচাবে, তার মানে ওই স্বামীর বাড়িতে যাবে, যাওয়ার পরে সবাইকে তার চেহারার
বাহ্যিকভাবে হয়তো পর্দা করে, কিন্তু দেখা যাচ্ছে ওই স্বামীর বাড়িতে যাওয়ার পরে ওই স্বামীর বাড়ির সবাইকে নাচাবে। তার মানে ওই স্বামীর বাড়িতে যখন যাবে, যাওয়ার পরে সবাইকে তার চেহারার সৌন্দর্য দেখে আকৃষ্ট করবে। বলা যদি কদবারি বাড়িতে থাকে, তাহলে ওই বাড়ি হবে ইজ্জতের, ওই বাড়ি হবে তাকওয়ার, ওই বাড়ি হবে পরহেজগারিতার।
বলা যদি পর্দার বাড়িতে থাকে তাহলে ওই বাড়ি হবে ইজ্জতের, বাড়ি হবে তাকওয়ার, ওই বাড়ি হবে পরহেজগারিতার।
তারপরে মনে রাখতে হবে দেহের
তারপরে মনে রাখতে